সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ এই সময় তিনি মনোনীত করেছেন, তাই আমরা তার চরণে। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আমি কিছুটা অংশ দেখি, তারপরে আমরা প্রার্থনা করব। আমি আজকে বাক্য পাঠ করছি উপদেশক তার পাঁচ অধ্যায় দশ থেকে কুড়ি পদ পর্যন্ত। এখানে রাজা সোলোমন তার উপদেশকে কিছু জীবনের অভিলাষের অসারতার কথা বলেছেন। আমরা দেখি কি সেই কথা। যে ব্যক্তি রৌপ্য ভালোবাসে সে রৌপ্য রৌপ্যে তৃপ্ত হয় না, আর যে ব্যক্তি ধনরাশি ভালোবাসে সে ধনাগমে তৃপ্ত হয় না। ইহাও অসার। সম্পত্তি বাড়িলে ভোক্তাও বাড়ে, আর দৃষ্টি সুখ ব্যতীত সম্পত্তিতে স্বামীদের কি ফল দর্শে? শ্রমজীবী অধিক বা অল্প আহার করুক, নিদ্রা তাহার মিষ্ট লাগে, কিন্তু ধনবানের পূর্ণতা তাহাকে নিদ্রা হইতে নিদ্রা যাইতে দেয় না। সূর্যের নিচে আমি এই বিষম অনিষ্ট দেখিয়াছি যে ধনস্বামীর অনিষ্টের জন্যই ধন রক্ষিত হয়, আর দুর্ঘটনায় সেই ধনের ক্ষয় হয়। এবং পুত্রের জন্ম দিলে তাহার হস্তে কিছুই নাই, সে মাতৃগর্ভ হইতে উলঙ্গ আইসে, যেমন আইসে তেমনি উলঙ্গই পুনরায় চলিয়া যায়। পরিশ্রম করিলেও সে যাহা সঙ্গে করিয়া লইয়া যাইতে পারে এমন কিছুই নাই, ইহাও বিষম অনিষ্ট। সে যেমন আইসে সর্বতোভাবে তেমনি যায়। অতএব বায়ুর নিমিত্ত পরিশ্রম করিলে পর তাহার কি ফল দেখিবে? আর সে তো যাবজ্জীবন অন্ধকারে আহার করে এবং তাহার বিষম বিরক্তি, পীড়া ও ক্রোধ উপস্থিত হয়। দেখো, আমি দেখিয়াছি ইহাই উত্তম ও মনোরঞ্জক। মনুষ্য ঈশ্বর মনুষ্যকে যে কয়দিন পরমায়ু দেন, সেই সমস্ত দিন সে যেন সূর্যের নিচে আপনার কর্তব্য সমস্ত পরিশ্রমের মধ্যে ভোজন পান ও সুখভোগ করে, কারণ ইহাই তাহার অংশ। আবার ঈশ্বর যে কোনো ব্যক্তিকে ধন সম্পত্তি দান করেন, তাহাকে তাহা ভোগ করিতে, আপন অংশ লইতে ও আপন পরিশ্রমের আনন্দ করিতে ক্ষমতা দেন। ইহাই ঈশ্বরের দান। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা এখানে দেখি যে রাজা সোলোমন তার জীবনের অভিজ্ঞতা থেকে কিছু জিনিস তিনি এখানে ব্যক্ত করেছেন, যা তিনি মানব জাতিকে বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনে সমস্ত কিছুই অসার। আমরা যত অভিলাষ করি, যা করি, সব কিছুই তিনি অসার বলে বলেছেন। এখানে আমরা প্রথম পদে দেখি যে মানুষ যে ব্যক্তি রৌপ্য ভালোবাসে সে ব্যক্তি রৌপ্যে তৃপ্ত হয় না, যে ধনরাশি ভালোবাসে সে ধনাগমে তৃপ্ত হয় না। অর্থাৎ আমাদের মানুষের জীবনে যে একটা মানে কি বলবো স্বভাব হয়ে দাঁড়িয়েছে যে আরও চাই আরও চাই, সেই ব্যাপারটাই এখানে মানে রাজা সোলোমন বলেছেন যে আমরা খুশি হই না অল্পেতে, আমাদের আমাদের কোনো খুশি নেই, আমরা আমার যেই আছে যেটুকু আছে তাতে আমরা কখনোই তৃপ্ত হই না, এই কথা বলা হয়েছে। আমরা দেখি পরবর্তী পদ যে সম্পত্তি বাড়িলে ভোক্তাও বাড়ে। অর্থাৎ আমরা এটা জানি যে যার যত বেশি ইনকাম তার তত বেশি খরচ, কিন্তু আমরা যদি একজন শ্রমজীবীকে দেখি তখন কি দেখি যে সে দিন আনে দিন খায়, কিন্তু তার মধ্যে আর এই একজন মানে মানে ধনী লোকের মধ্যে এইটাই পার্থক্য হয় যে দিন আনে দিন খায় সে কিন্তু আরামে থাকে, নিদ্রা আরামে তার যায়, কিন্তু যার প্রচুর ধন পূর্ণ রয়েছে সে কিন্তু নিদ্রা যাইতে পারে না, কারণ তার মধ্যে সেই ধনের চিন্তা, ধন কী করে রক্ষা করবে, হ্যাঁ কী করে সেটা কোথায় খরচ হয়ে যাচ্ছে, মানে সমস্ত কিছু তার মধ্যে একটা চিন্তা সবসময় লেগে থাকে, তার জন্য সে শান্তিতে থাকতে পারে না। এটা হচ্ছে আমাদের মানুষের জীবনের একটা বিশাল মানে কি বলবো খারাপ গুণ, যে আমরা আমাদের যা কিছু থাকে তাতে আমরা কখনোই সন্তুষ্ট হই না। আমরা কি করি যে অন্যেরটা দেখে অন্যেরটা দেখে আরও আমরা নিজেদের বাড়াতে থাকি বাড়াতে থাকি, কিন্তু একদিন আমরা পরে যদি আমরা দেখি তেরো পদ থেকে সতেরো পদে পর্যন্ত এখানে কিন্তু যে সত্যি ঘটনা মানে সত্যিটা তিনি তুলে ধরেছেন যে আমি সূর্যের নিচে আমি এই বিষম অনিষ্ট দেখিয়াছি যে ধনস্বামীর অনিষ্টের জন্যই ধন রক্ষিত হয়। অর্থাৎ তিনি বলছেন যে আমরা যখন মানে প্রাণপণ করে ধন উপার্জন করার চেষ্টা করি, প্রাণপণ করি এবং অন্যকে ঠকিয়ে যেভাবে হোক আমার ধন বৃদ্ধি করি, সেটা কি বলছে যে সেই ধনের ক্ষয় হয়ে যায়। কি করে হয়? আর দুর্ঘটনায় সেই ধনের ক্ষয় হয়, আর পুত্রের জন্ম দিলে তাহার হস্তে কিছুই নেই। অর্থাৎ এমন হয়ে যায় যদি আমরা অন্যকে ঠকিয়ে বা অন্যের অন্যের কাছ থেকে আমরা যদি কেড়ে নেওয়ার মতো করে নিয়ে নিই, তাহলে দেখা যাচ্ছে যে সেই ধন এখানে ঈশ্বরের বাক্য এখানে বলে যে সেই ধন আমাদের থাকে না। কারণ পনেরো পদে বলছে যে মাতৃগর্ভ হইতে উলঙ্গ আইসে, সে মাতৃগর্ভ হইতে উলঙ্গ আইসে, যেমন আইসে তেমনি উলঙ্গই পুনরায় চলে যায়। অর্থাৎ আমরা যখন জন্মাই এবং আমাদের যখন মৃত্যু হয়, দুটো কিন্তু সেম দৃশ্য, আমাদের কিন্তু শরীরে কোনো কিছু থাকে না। সে যে যত বড়লোক, যে যত অহংকারী, যে যেরকমই হোক না কেন তাকে কিন্তু সমানভাবে আসতে হয় এবং সমানভাবে যেতে হয়। অর্থাৎ যদি একজন ধনবানও জন্ম নেয় তাকেও সেই উলঙ্গ অবস্থায় জন্ম হতে হয়, আবার মৃত্যু হলে তাকে সেই উলঙ্গ অবস্থায় যেতে হয়। এবং যে একবার দরিদ্র সেও যদি জন্ম নেয় তাকেও ঠিক সেমভাবে আসতে হয় এবং যেতে হয়। তাই আমাদের পরিশ্রম যেমন আইসে তেমনি উলঙ্গই পুনরায় চলিয়া যায়। পরিশ্রম করিলেও সে সঙ্গে যাহা লইয়া যাইতে পারে এমন কিছুই নাই। অর্থাৎ যত যাই করুক, যত গায়ের মধ্যে বড় বড় সোনার গয়না, বড় বড় হীরের গয়না যতই পরে থাকুক না কেন জীবদ্দশাতে, যতই লোককে দেখাক না কেন, কিন্তু যাওয়ার সময় সমস্ত কিছুই তাকে রেখে যেতে হয়। কারণ ইহা হচ্ছে মানে রাজা সলোমনের কথায় এটা হচ্ছে ইহাও বিষম অনিষ্ট, যেমন সে যেমন আইসে সর্বতোভাবে তেমনি যায়। অতএব বায়ুর নিমিত্ত পরিশ্রম করিলে পর তাহার কি ফল দর্শিলে। অর্থাৎ আমরা যে এত মানে আরও চাই আরও চাই করে যে পরিশ্রম আমরা দিনের পর দিন করে যাচ্ছি, সেটাতে বলছে যে বায়ুর নিমিত্ত, মানে বায়ু যেরকম এক জায়গায় স্থির থাকে না, উড়ে চলে যায়, সেরকম আমাদের ধনরাশি আমরা যা কিছু রেখে যাই না কেন সেটাও একদিন উড়ে যায়। অর্থাৎ আমাদের নিজেদের বলে কিছুই থাকে না, কারণ আমরা যখন চলে যাই সেটা অন্যের হয়ে যায়, মানে অন্য জায়গায় সেটা হস্তান হস্তান্তরিত হয়। সেই জন্য এখানে বলছে যে আমাদের কি এই সমস্ত অভিলাষ করে কি হবে। আর সতেরো পদে বলি, আর সে তো যাবজ্জীবন অন্ধকারে আহার করে এবং তাহার বিষম বিরক্তি, পীড়া ও ক্রোধ উপস্থিত হয়। কারণ এরপরে আমরা কোথায় যাব, মানে মৃত্যুর পরে আমাদের হচ্ছে আসল জায়গা, আমরা ঈশ্বরের কাছে যাচ্ছি নাকি আমরা নরকে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের কথা। তাই আমাদেরকে যাতে আমরা ঈশ্বরের কাছে যাই তার জন্য আমাদিগকে আমাদের জীবনের শৃঙ্খলা, নিয়ম এগুলো আমাদেরকে মানে মেনে চলতে হবে। কারণ ঈশ্বর আমাদিগকে যেভাবে বলেন সেভাবে যদি আমরা থাকি বা সেভাবে যদি জীবনযাপন করি, তাহলে আমাদের মানে মৃত্যুর পরে যে জায়গাটা সেখানে আর অন্ধকারে আমাদিগকে বিরক্তি আর পীড়া ক্রোধের মধ্যে উপস্থিত হতে হবে না। আঠারো পদ থেকে কুড়ি পদ পর্যন্ত তিনি এখানে বলছেন যে আমি দেখিয়াছি ইহাই উত্তম ও মনোরঞ্জক, মনুষ্য ঈশ্বর মনুষ্যকে যে কয়দিন পরমায়ু দেন সেই সমস্ত দিন যেন সূর্যের নিচে আপনার কর্তব্য সমস্ত পরিশ্রমের মধ্যে ভোজন পান ও সুখভোগ করে, ইহাই তাহার অংশ। অর্থাৎ এখানে রাজা সলোমন বলছে যে মানুষের যেটা হওয়া উচিত, মানুষের যেটা করা উচিত সেটা হচ্ছে কি যে ঈশ্বর যেভাবে যাকে দিয়েছেন আনন্দ সহকারে, আনন্দ সহকারে তার উপরে নির্ভর করে চলা উচিত। কারণ ঈশ্বর যে কদিন পরমায়ু আমাদেরকে দিয়েছেন, সেখানে বলছে যে সে যে যাকে যেই রকমভাবে তালন্ত, অর্থাৎ যাকে যেভাবে ঈশ্বর দিয়েছেন সেইভাবে সে যেন সমস্ত দিন সূর্যের নিচে আপনার কর্তব্য, অর্থাৎ আমাদের কি কর্তব্য, আমাদের সকাল থেকে উঠে আমাদের কি কর্তব্য, আমাদের কি করে আজকে দিনে বেশি টাকা আসবে, কি করে আমি একটা ভালো গাড়ি কিনতে পারবো বা ভালো শাড়ি কিনতে পারবো, মানে এই চিন্তাভাবনা না করে আমাদের ঈশ্বর যেভাবে আমাদিগকে বলেন সেভাবে আমরা যেন করি। কারণ ঈশ্বর চান না যে তার একটা সন্তানও যেন বিনষ্ট হয়ে যায়, কারণ তিনি প্রত্যেককে তার নিজের প্রতিমূর্তিতে যেভাবে তৈরি করেছেন, তিনি চান যে তারাও যখন এই জগৎ থেকে চলে যাবে তখন যেন তারা ঈশ্বরের কাছে, ঈশ্বরের সন্নিধে, ঈশ্বরের প্রতিমূর্তিতে বাস করতে পারে। তাই ঈশ্বর মানে তাই তাই রাজা সলোমন এখানে বলেন যে আমাদের এই মানে জীবনটাকে আমরা যেন সেইভাবে উপভোগ করি যাতে ঈশ্বর আমাদের যেভাবে চান। কারণ এই আনন্দ, শান্তি এগুলো যেন আমাদের জীবনে বজায় রাখি, এবং যে পরিশ্রমের ফলে যে আমরা যা কিছু উপার্জন করি তাও যেন আনন্দে ভোজন করি এবং আনন্দে থাকি। উনিশ পদে বলে, আবার ঈশ্বর যে কোনো ব্যক্তিকে ধন সম্পত্তি দান করেন তাহাকে তাহা ভোগ করিতে, আপন অংশ লইতে ও আপন পরিশ্রমে আনন্দ করিতে ক্ষমতা দেন, ইহাই ঈশ্বরের দান। অর্থাৎ ঈশ্বর যাকে যেরূপ দান করেছেন, এর মধ্যে সবথেকে যে কথাটা এ মানে মধ্যে কথা যেটা, সেটা হচ্ছে যে ঈশ্বর যাকে যেরূপ দান করেছেন। আজকে যদি ঈশ্বর আমাকে এই রূপ দান করে থাকেন তাহলে আমাকে এভাবেই থাকতে হবে। মানে ঈশ্বর যাকে যে রূপ দান করেছেন তাকে সেই রূপে আনন্দ করতে হবে, পরিশ্রমে আনন্দ করতে হবে। সেই ক্ষমতা ঈশ্বর দিয়ে থাকেন। ঈশ্বর যদি কাউকে প্রচুর আশীর্বাদ করে থাকেন, জানবেন যে তার নিজের কর্মের জন্য বা নিজের ব্যবহারিক জীবনের জন্য ঈশ্বর তাকে তা দিয়ে আছেন, কিন্তু আমাদেরকে তাতে সন্তুষ্ট থাকতে হবে। কারণ সে আপন পরমায়ুর দিন সকল তত স্মরণ করিবে না, কেননা ঈশ্বর তাহার হৃদয়ে আনন্দের আনন্দে তাহাকে উত্তর দেন। অর্থাৎ মানে যদি কারুর প্রচুর ধন সম্পত্তি থাকে, তার একটা জীবনে কি থাকে, আতঙ্ক থাকে, কখন কি হবে, কখন কি হবে, এই করে করে একদিন তার কি হয়, সে অসুস্থ হবে, সে হার্ট ফেল করবে, সে মারা যাবে, কারণ সে শান্তিতে বসবাস করতে পারেনি। কিন্তু ঈশ্বর এখানে বলছেন যে আমরা যদি সানন্দ হৃদয়ে বাস করি, আমাদের যদি ওই কি হবে কি হবে এই চিন্তা না থাকে, তাহলে কিন্তু আমাদের কি জীবনে আনন্দটাও বজায় রাখবে, আমরা সুস্থভাবে সুন্দরভাবে থাকতে পারবো। তাই আমরা এখানে আজকে যে বিষয় পাঠ করলাম যে অভিলাষের অসারতা, আমাদের জীবনে অভিলাষ অভিলাষ জিনিসটা আমরা ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে এটা ঘৃণিত। কারণ আমাদের আমরা যত মানে অভিলাষে জীবনযাপন করতে যাব, আমাদের কী হবে, তত আমাদের জীবনে তত বেশি আমাদের কি বলবো ঈশ্বরের থেকে আমরা তত বেশি দূরে চলে যাব। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই বাক্যের দ্বারা আমরা যতটুকু বুঝলাম যে ঈশ্বর চান আমরা যে যে যেভাবে আমাদেরকে রেখেছেন ঈশ্বর, আমরা যেন সেই অবস্থাতে আমরা যেন শান্তিতে থাকি। কারণ সবই তিনি দেখেন, সবই তিনি করেন এবং সবই তার মহিমার জন্য হয়। তাই আসুন আমরা ঈশ্বরের মহিমা গৌরব প্রশংসার মাধ্যমে তাকে আমরা আজকে ধন্যবাদ দিই এবং প্রার্থনায় যাই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা হ্যাঁ বুঝতে পারলাম প্রভু গো যে তুমি আমাদের জীবনে কী চাও প্রভু। আমরা তোমার শান্তি, তোমার প্রেম, তোমার আনন্দকে আমরা যেন জীবনে ধরে রাখতে পারি প্রভু। আমাদের জীবনের যে চাহিদাগুলো প্রভু, যে চাহিদাগুলো তুমি জানো প্রভু, সেই সমস্ত কিছু তুমি একদিন পূরণ করবে। কিন্তু প্রভু আমরা যখন জোর করে আমাদের জীবনের চাহিদাগুলো মেটাতে চাই প্রভু, তাতে তুমি সন্তুষ্ট হও না প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার এই বাক্যের মধ্য দিয়ে আমরা যে শিক্ষা করেছি তা যেন আমরা মেনে চলতে পারি এবং আমাদের জীবনে কাজে লাগাতে পারি। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকে রাত্রিভার তুমি নাও প্রভু, আমাদের প্রত্যেককে তুমি সুরক্ষা করো, আশীর্বাদ করো এবং প্রত্যেকের সঙ্গে সঙ্গে তুমি থাকো। আর সারাটা দিনের সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো, ভুল ত্রুটি আমাদের জীবনে যা কিছু হয়ে থাকে প্রভু তুমি ক্ষমা করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।